হ্যালো গাইস বন্ধুরা, আজকে হবে পালং শাকের চচ্চড়ি। এই দেখো পালং শাক, বেগুন, গুঁড়ে আলু, আলু সব দিয়ে পালং শাকের চচ্চড়ি হবে। এখন আনাজটা কেটে নিই, সবজিটা, তারপরে তোমাদেরকে রান্নাটা দেখাবো। তো গাইস বন্ধুরা, আজকে আমার হবে মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে ঝাল। এই যে আলুগুলো কষাতে দিয়ে দিয়েছি, লাল লাল করে একটু ভাজা হয়ে গেল। এটা বসিয়েছি আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াই তেল দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়ে এরপরে আমি ফুলকপিগুলো তুলে দিচ্ছি। ফুলকপিগুলো একে একে তুলে দিচ্ছি, দিয়ে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আমি একে একে মশলা খাওয়াবো। এই যে দেখো টমেটোটা একটু সেদ্ধ করে রেখেছি। এখনকার টমেটোটা খুব শক্ত, ওর জন্যে তো সিদ্ধ হবে নি, আলুগুলো সিদ্ধ হবে নি। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে এটা ভেজে নেব। মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি আগে থাকি। হ্যাঁ, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলবে না, লাইক দিবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। এরপর আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর একবার নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দেবো লবণ পরিমাণ মতো, এই যে দেখো। এরপরে দেবো দুটো কাঁচা লঙ্কা, এরপরে দেবো হলুদ গুঁড়ো। পালং শাকের তরকারিটা চচ্চড়িটা বানিয়েছি, কিন্তু তোমাদেরকে রান্না করে আমি দেখাতে পারিনি, ওর জন্যে আমি এটা ফুলকপি আলু মাছের ঝালটা রান্না করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেবো আমি জিরে গুঁড়ো, এরপরে দেবো একটু লঙ্কা গুঁড়ো হালকা করে। টমেটোটা সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা ঢেলে দিলাম, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে দেবো। এটা ভালো লাগবে, বেশ টক টক করা মুখরোচক হবে। এরপরে দেবো সরষে বাটা আর আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে সেদ্ধ হয়ে গেলে 5 মিনিট পর তারপরে আবার খুলে দেখাবো। এই দেখো কত সুন্দর লাগছে না ঢাকা দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়, ওর জন্য ভিডিওটা আমি কেটে কেটে করি, কিন্তু ভিডিওটা খুবই বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ তোমরা দেখবে, কেউ কাটবে না।
দেখো কষা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট পর এটা খুলে 2 মিনিট পর তরকারিটা রেডি হয়ে যাবে। খেতে গরম গরম ভাতে খেতে দারুণ লাগে, আমার খুব ভালো লাগে এটা খেতে। এরপরে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো এরপরে চারটি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি উপর উপরে, ভালো লাগবে খেতে। দেখো হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আর কোনো ইয়ে নাই, আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখো ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। ভালো লাগে সাবস্ক্রাইবার করবে, একটু লাইক দিবে। মাছের তরকারি কমপ্লিট। এর সঙ্গে কালকে পালং শাকের চচ্চড়িটা আমি দেখিয়ে দেবো, এটা কালকে তৈরি করাটা দেখাতে পারিনি। একটু অবশ্যই লাইক দেবে।